আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারা সবাই ভালো আছেন। সকাল হয়েছে আর আমি মেকআপ করা, মেকআপ না আসলে একটু লিপস্টিক দেওয়া। কালকে রাত্রে একটু বাইরে গেছিলাম মানে বিকালে, তো সে তারপর আর লিপস্টিক ওঠানো হয়নি, তো ঘুমাই গেছিলাম। এই যে এখন উঠলাম, ওঠার পর আমি হচ্ছে এখন পানি গরম দেব, সকাল সকাল পানি গরম। টমেটোর একটু বলছি দুপুরে ভাতটা চাপাই দিতে, সে বলছে মরে গেছে। এই যে আসছে, দেখেন মাথায় তেল দিয়ে সে গুসু নাই নেই ঘুরতে যাচ্ছে। আর এখানে পেডিকিওরের সবকিছু রেডি করতেছে, সে হচ্ছে পেডিকিওর করবে। এই যে মিস সকিনা, কি হচ্ছে এটা? কি এটা কি আবার এটা কি? এটা দেখো বাদ জেল দিচ্ছে আবার, দেখি। ওরে বাবা রে। আর এখানে টমেটোর পেডিকিওরের জন্য হচ্ছে পানি গরম হচ্ছে। সকাল সন্ধ্যা ফ্যাশন দিতে দিতে আমাদের টমেটো বেগমের অবস্থা খুবই খারাপ। আমার সাথে টমেটোর সাথে ভাত রান্না নিয়ে এতক্ষণ ঝগড়া হচ্ছিল। আমি ভাত রান্না করতে ভুলে যাই, আমার ভাত ফ্রিজে থাকে সাধারণত, তাই আমি ভাত রান্না করতে ভুলে যাই। তো আজকে হচ্ছে আম্মু মনে ঘুম থেকে ওঠার পর পরে আম্মু মনে করে দিচ্ছে যে দুপুরে কিন্তু ভাত নাই, ভাত রান্না করতে হবে। তো টমেটো ভাবছে যে আমার একা একা মনে পড়ছে, না আমার একা একা মনে পড়ে না, আম্মু মনে করাই দিছে। আর এই যে গরম পানি নিয়ে চলে আসছি, ধোয়া উঠতেছে। আমি দু তিন দিন আগে পিঠে একটা ব্যথা পেয়েছি, অনেকটা জায়গা কেটে গেছে। তো আমি যে এই যে দেখেন দোলনায় বসেছি না, তো বল বসলে এই যে দোলনার যে সুতা, এটা আমার ওই কাটা জায়গাটায় ব্যথা করতেছে। এই জন্য তখন বসার সাথে সাথে আমার মুখের ফেস চেঞ্জ হয়ে গেছিলো, ব্যথা পাইছি একটু। ঢাকায় ঠান্ডা কেমন দেখেন, এই সামনের বিল্ডিংটায় রোদ এসে, এই বিল্ডিংওয়ালারা যদি জানে আমি রোজ এদের ভিডিও করি তাহলে হচ্ছে এরা আমার বকা দিবে। দেখেন এই সামনের এই বিল্ডিং, এই বিল্ডিংটা আর ওই বিল্ডিংগুলো, এই সামনের এই বিল্ডিংগুলো কত সুন্দর রোদ। অবশ্যই এদের গরমও বেশি, গরমের সময় এদের অনেক কষ্ট হয়। আর এই বিল্ডিংটার উপরে রোদ পড়ছে, আর আমরা পড়ে গেছি আবদালে, আমাদের ইয়ে হয় ঠান্ডা পড়ে, বিল্ডিং সবসময় ঠান্ডা থাকে। কি চলছে আমার বাসায় দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আর এই একজন বসে আছে, সেও পেডিকিউর করবে। হ্যাঁ মানে টমেটো এখানে পেডিকিউর করতেছে, তাই আম্মু এখানে চলে আসছে পেডিকিউর করার জন্য, রেডি হয়ে বসে আছে, সে পেডিকিউর করবে। আর তুমি কি করছো? ঘুম থেকে উঠে দেখি এখানে রূপচর্চা চলছে, এখানে পেডিকিওর, এইখানে এটা কি বেসন, কি প্যাকপুক নিয়ে আসছে, এগুলো কি চলতেছে? আল্লাহ গো। আর টমেটো ডল দেখো কোথায়। আর এইটা হচ্ছে আমার সিঙ্গেল বেড ছিল, সেটার উপরে কমফোর্টারটার অবস্থা দেখেন। আর এখানে ওর পিঙ্কিশ তো ভর্তা হয়ে গেছে, টমেটোর পিঙ্কিশ। এখানে হচ্ছে চিংড়ি মাছ ভাজি আমার জন্য, আর এখানে হচ্ছে টমেটোর জন্য আলু ভাজি, কারণ টমেটো ফিশের স্মেল নিতে পারবে না, এই জন্য আলাদা আলাদা রান্না হচ্ছে সব কিছু। দেখি টমেটোর আলু সেদ্ধ হয়েছে কিনা, তার ভিতরে আমি আবার একটু কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি। ক্ষুধা লাগছে না, দুপুরে খাবে টমেটো।
দেখো টমেটো আগে থেকে শুরু করে দিছে খাওয়া। এই সরো, আগে রাইস নিয়ে নাও, তারপরে হচ্ছে ইয়ে করো, এ নাও। আর এখানে হচ্ছে কালকের কুমড়ো ভাজি আছে, তাই এটা কে খাবে? টমেটো বেগম? সব টমেটো বেগম খাবে? হয়েছে হয়েছে হয়েছে, আর দেবে না, ওরে বাবারে আর নেবে না। এখানে হচ্ছে আমার জন্য, আর এখানে গরম গরম চিংড়ি মাছ ভাজি, আর এখানে হচ্ছে আলু ভাজি। শেষ করতেই তো হচ্ছে একটু পানি, মানে চা না খেলে ভালো লাগবে না, তাই পানি গরম দিয়ে দিছি। চা খেয়ে নেই, সকাল থেকে একবার চা খাওয়া হয়নি আজকে আমার। আমি আর টমেটো রেডি হয়ে বের হয়ে গেছি। আমি আজকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর টমেটো হোয়াইট, দুইজনে রেডি হয়ে বের হয়ে গেছি। আমরা এখন একটু বাইরে যাব, বাইরের সব কাজগুলো শেষ করে আসি। দেখো আজকে না অনেক রোদ উঠছে, আর ঢাকায় তো এখন শীত অনেকটা কমে গেছে। তো দেখো এই যে বিল্ডিং এর মাথাগুলো পর্যন্ত রোদ্দুর আছে, এখন অনেক রোদ আছে। আজকে জানো আমাদের সামনের বিল্ডিংয়েও অনেক রোদ ছিল, সামনের বিল্ডিংয়ের যে দুইটা বিল্ডিং না, পুরো বিল্ডিংটা রোদ ঢেকে গেছে। ওদের এখন একটু শান্তি, কিন্তু যখন গরম পড়বে তখন ওদের কষ্ট হবে, ওদের পুরো রোদ্দুরটা ওদের মুখের উপর যে পড়বে। মালিবাগ বাজারের এই অবস্থা হয়েছে, কিছু কিছু জায়গার ছাদ খুলে নিয়ে গেছে। আবার টমেটো দিক্কা পাবে, টমেটো কই যায়? বাসায় যায় টমেটো বেগম, দিক্কা পাবে বাসায় যায়। বাইরে থেকে এসে পুরো গরম লেগে গেছে। নর্মালি হয়েছে কি যে এই যে দেখেন আমি একটা জর্জেটের একটা টি শার্ট পরে বাইরে গেছি, তো গরম লাগার কথা স্বাভাবিক। এখন এত গরম লাগতেছে, বাইরে আমি একটু হেঁটে আসছি, গরম লাগতেছে, মনে হচ্ছে ফ্যান চালানো দরকার। মানে ঢাকার মানুষের তো শীত নাই বললেই চলে। তাই যে একটু সময় কাজ করে বাজারটা যখন আনপ্যাক করছি তখনই দেখি কিছু জিনিসপত্র কেনা হয়নি। এখন আর আমি আর টমেটো আবার বের হয়েছি বাজার করতে।
গ্রিন রেড গ্রিন রেড আর অরেঞ্জ কালারের সবজি, এগুলো দেখলে কান্না খেতে ইচ্ছা করে।
ওইটা পঁয়ত্রিশ টাকা না, আমার এটা হাফ কেজি। এবারের মতো কাজ করা শেষ, এবার হচ্ছে এবার হচ্ছে বাসায়। মানে দুইবার বের হওয়া লাগছে আজকে। একবার প্রথমবার বাজার করছি তখন বাজার শেষ হয়নি, এখন আবার বাজার করা লাগলো। দেখো আমাদের টমেটো বাইরে থেকে এসে শুয়ে আছে। কি বলো, কি বলছিলে বলো?
কালকের জন্য আমার কেউ দাওয়াতই দেয় না।
টমেটোর মন খারাপ, কারণ টমেটোর বার্থডে, আর আমরা যে বাইরে থেকে ঘুমি ঘুমি করে এত কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম, যার কারণে হচ্ছে কার বার্থডের জন্য কেনাকাটা করে নিয়ে আসলাম এগুলো?
টমেটো।
টমেটোর বার্থডের জন্য। আর টমেটোর মন খারাপ, টমেটোর আমি এখনো দাওয়াত দেইনি। মন খারাপ আম্মু, তোমার মেয়ের মন খারাপ, দাওয়াত দাও টমেটোর একটু, টমেটোর বার্থডে না, ওর একটু দাওয়াত দাও।
কেউ
কেউ টমেটোর দাওয়াত দেয় না,
সবাই দাওয়াত দিছো তোমরা।
সবাই এটা দাওয়াত দিছো তোমরা, খালি টমেটোর দাওয়াত দাওনি।
যার বিয়ে তার খবর পাড়া বসে ঘুম নাই।
যার বার্থডে তারই আমরা দাওয়াত দেইনি, আর সবাই দাওয়াত দেওয়া হয়ে গেছে। আল্লাহ গো, কি নটাঙ্কিটা করে। টমেটোর না দাওয়াত দেওয়া হয়নি এখনো। তো যার বার্থডে তারে দাওয়াত দিতে হয়, কি করতে হয় আমার একটু বলেন। আমাদের টমেটোর কাজ কারবার আমি কিছুই বুঝে পাই না। যার ওর বার্থডে ওরই দাওয়াত দিতে হয়। এটা দেখা মোবাইল কেমন করে দেখাও না, মোবাইল কেমন করে দেখাও।
নো নো নো
না না না, একটু দেখাও মোবাইল কেমন করে দেখো। টমেটো দুইটা মোবাইল দুষ্টুমি করছে, বলো মোবাইল কেমন করছে দেখাও।
না, দেখানো যাবে না।
মোবাইল ইয়েতে মেসেজ আসছে কেমন করছে দেখাও না, দেখাও দেখাও। হুম, আমাদের টমেটো মোবাইল কেমন করে। টমেটোর ক্ষুধা লাগছে বিকালে, বাজার করে অলরেডি আমি অনেক টায়ার্ড।
আন্টি
এই যে এর সাথে কথা বলতেছে, এই কি খবর, আবার জিজ্ঞেস করে আন্টি। বাজার করে আমি অলরেডি টায়ার্ড হয়ে গেছি, তো টমেটো থাকবে না যে আমার ক্ষুধা লাগছে, তাহলে নিয়ে আসছি বাইরে খাওয়াতে। আবু জিফারি কলেজের সামনে এই যে স্পাইসি ক্লাব নামে একটা রেস্টুরেন্ট হয়েছে, মানে ভ্যান রেস্টুরেন্ট। তো সেইখানে টমেটো চলে আসছে সাব স্যান্ডউইচ খাইতে। কি অর্ডার করছো? হ্যাঁ, এই টাইসনের আম্মুরে হচ্ছে আঙুর খেতে দিচ্ছে, আর আঙুর না খেয়ে অন্যদিকে তাকায় আছে। ওই খাও, দিছে ওইটা খাও, খাও ওইটা খাও। হ্যাঁ কি ও হচ্ছে গরিব আন্টি, ও ফল খায় না। এই ফল খাও, খাও, তোমার আঙ্গুর ফল দিছে, খাও। চলে আসছে আমাদের স্যান্ডউইচ, সাব স্যান্ডউইচ। কেমন দেখতে এটা? ওয়াও, জুসি জুসি রসালো। নাও খাও টমেটো, নাও। আস্তে, গরম কিন্তু, মজা। এখানে হচ্ছে রাতের ডিনার চলছে, আর আম্মু ডিনার শেষ করে ওষুধ খাচ্ছে। আর এখানে টমেটোর একটা কাজে লাগাই রাখছি, সেটা হচ্ছে এই তেঁতুলটারে খোসা ছাড়ানোর জন্য লাগাই দিছি।
দাওয়াত দিল না তো সময় দিয়ে কাজ করা।
এই কিসের দাওয়াত দেবো রে?
তা বার্থডে দাওয়াত দিবা না? বার্থডে পার্টি
এতে মিসকিনদের দাওয়াত দিতে হয় না।
এতে বিস্কিটরাই দাওয়াত দিতে হয়, সব হয় খাওয়াইলে।
না হ্যাঁ সব হয়, ফাজিল কোথাকার। এখানে চলছে আমার রান্না, একটু পর আমি দইটা এর ভিতরে দিব। আর এখানে করেছি চটপটি রান্না, তো আমি এখন বাকিটা প্রসেস করি। এখানে চলছে হচ্ছে চটপটি রান্না হয়ে গেছে, তো আমি হচ্ছে অল্প দিই না, হ্যাঁ আমি হচ্ছে টমেটোর জন্য চটপটি প্রসেস করছি, কারণ হচ্ছে আজকে আমার ছোট বোনের বার্থডে। তো এখন বাজে রাত বারোটা, হালকা বিট লবণ কি একটু দিব, হালকা একটু দিই, বিট লবণ দিলে একটু টেস্টটা চেঞ্জ হয়। আর হচ্ছে এখানে হচ্ছে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, এই মরিচের গুঁড়াটা প্রচণ্ড ঝাল, তা আমি একটু অল্প দিই, যদিও বা টমেটো অনেক ঝাল খেতে পারছে, ও অসুস্থতা হওয়ার কারণে ওগুলো খেতে পারতেছে। এটা গেল। আর হচ্ছে আমি এটা এটা নিয়ে যাই, আর ওর একটু বার্থডে উইশ করে আসি। আর তেঁতুলটা হচ্ছে নিব না, কারণ তেঁতুলটা ও দিয়ে নিবে, ওর কতটুকু লাগে। Tomato Begum, happy birthday to you baby.
হুম হুম কি এটা?
এই যে দেখো, এই তো বার্থডে জন্য কি রান্না করে নিয়ে এসেছি দেখো।
আচ্ছা,
এটা কি দেখো আগে,
ও আমার চটপটি।
চটপটি। এটা
Thank you, ক্ষুধা লাগছে আমার।
বাবু
হ্যাঁ, thank you, আমার ক্ষুধা লাগছিল।
তোমার ক্ষুধা লাগছে বেবি?
হুম
এই তো হচ্ছে তোমার পছন্দের চটপটি, এখন রান্না তো এসেছি তো, তাই তোমার এখন দিতে এসেছি।
হুম
আর তেঁতুল যতটুকু লাগে তুমি নাও, আর এই পেঁয়াজ মরিচ তখন কাটা হয়নি, কালকে তুমি পেঁয়াজ মরিচ কেটে দিয়ে খেও, ঠিক আছে?
thank you. হুম ঠিক আছে।
দেখো তো কিছু লাগবে কিনা, আমি মনে একটু লবণ দিয়ে ফেলছি, টক দিলে অ্যাডজাস্ট হয়ে যাইতেও পারে, ঠিক আছে? খেয়ে একটু বলো তো কেমন হয়েছে।
হুম, অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে?
হুম,
রেগুলার যেমন চটপটি খাও সেরকমও হয়েছে?
হ্যাঁ।
আরে বুড়া বাচ্চা একটু কম খা, পাইসে খেয়েই যেতেছে খেয়েই যেতেছে, বাটিটা পাইসে বক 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 বক, এই যে অলরেডি মাখানো শুরু করে দিচ্ছে। একটু উইশ তো করতেছে আমার বেবিটা। আসো হ্যাঁ খেয়ে নি আমি আগে, আমি কি খেয়ে নি তারপর তোর সাথে কথা বলতে পারি। আরে খা, সেটা তোর জন্য রান্না করা হয়েছে।
দাঁড়াও, বেশি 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 করে দুষ্টুমি করো, বেশি বেশি করে আমাকে জ্বালাও।
আমি দোয়া করতেছি, আমি দোয়া করতেছি, মিম দোয়া করতেছে টমেটোরে, আমি দোয়া করতেছি টমেটোরে।
হ্যাঁ,
কিভাবে? বেশি বেশি করে দুষ্টুমি করো, বেশি বেশি করে জ্বালাও। আল্লাহ গো, হ্যাপি বার্থডে আমার বাচ্চাটা।
আরো দাঁড়াও, কারো কথা শুনো না,
হ্যাঁ, আর সবাই জ্বালাও।
বেশি বেশি ড্রামা করো।
একটা দোয়াও কিন্তু আমার না, সব দোয়াগুলো হচ্ছে ওর নিজের ইচ্ছা মতো দোয়া নিচ্ছে আমার কাছ থেকে। এমন দুষ্ট, হুম, আমার চলি যা, তুমি নাকি দুষ্টুমি করো না।
হুম।
হুম। এই ছিল আজকে আমার সারাদিনের ভিডিও। আজকে সারাদিন আমি অনেক ব্যস্ত ছিলাম, সব ভিডিও করে দেখাইনি, কালকে দেখাবো। কারণ হচ্ছে আজকে হচ্ছে সতেরো তারিখ পড়ে গেছে, তার মানে হচ্ছে সতেরোই জানুয়ারি, আর আমার ছোট বোনের বার্থডে, মানে হচ্ছে টমেটো বেগমের বার্থডে। তো কালকে আমাদের ছোটোখাটো টমেটোর বার্থডে আছে, তো হালকা পাতলা আমরা একটু সেলিব্রেশন করব, কারণ টমেটোর হচ্ছে পরীক্ষা, তো যার কারণে এখন বেশি মাতামাতি করা যাবে না। ছোট করে করি আর বড় করে করি, মাতামাতি করলে তো সারাদিন নষ্ট হবেই, তো যার কারণে এভাবে করা। তা আমি অনেক রান্নাবাড়া করছি, কালকে দেখাবো আমি কী কী রান্নাবাড়া করছি। আর আজকে অনেক টায়ার্ড হয়ে গেছে, আমার অনেক ঘুম পাচ্ছে।
ঘুমাবো। কালকে আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, কালকে টমেটোর বার্থডে পার্টির ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।